আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে গোসল করতে। পদ্মা নদীতে না, কাছেই একটি ছোট খাল আছে, এখানে গোসল করতে যাব। আমরা এই যে আরো চারজন আছি, সবাই যেতে বেশি সময় লাগবে না, কিন্তু খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর পানি, দেখলে মন ভরে যায়। তাই ভাবলাম যে আপনাদেরকেও দেখাই। চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা যাওয়া শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে আমি গতকালকে না, তার আগের দিন ওখানে আমি গিয়েছিলাম। তো ওখানে গিয়েছিলাম হচ্ছে সাধারণ একটা ভিডিও এবং ছবি তোলার জন্য, কিন্তু ওখানে যাওয়ার পরে আমি যে ওয়েদারটা দেখলাম এবং আশেপাশের লোকজন সবাই ওখানে গোসল করতে আসে, যার কারণে আমার ইচ্ছে হলো যে এখানে আমরা চাইলেই গোসল করতে পারি। আর গ্রামে আসলে যদি বাইরে গোসল না করে তা তো কোনো মজাই হলো না। এখন পর্যন্ত আমি যে কয়বার এখানে এসেছি প্রত্যেকবারই একবার হলেও কোথাও না কোথাও গোসল করেছি। তো আজকেও যাচ্ছি, আশা করি খুবই ভালো লাগবে। এবং আমার সঙ্গে যারা আছে ওরা সাইকেল দিয়ে দুইজন দুই দিক দিয়ে চলে যাচ্ছে, দেখা যাক। আজকের আকাশটা একটু মেঘলা টাইপের, যার কারণে আকাশটা সুন্দর দেখা যাচ্ছে না। আমি এর আগে একদিন আগে যখন গিয়েছিলাম তখন আকাশটা খুবই সুন্দর ছিল এবং খুবই নীল ছিল, আকাশটা দেখতে খুবই সুন্দর ছিল। শুধু মেঘলা আকাশ অ্যাভয়েড করব এবং নীল আকাশের ছবি তুলব, ভিডিও করব, এটা তো হয় না। সবই তো আল্লাহর সৃষ্টি, সবই ন্যাচারাল, যার কারণে এটা ব্যাপার না। সেই কাঁচা রাস্তায় গ্রাম্য পরিবেশে আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। তো এই রাস্তাটা বৃষ্টি যখন হয় তখন এখানকার যারা লোকজন আছে তাদের একটু হলেও কষ্ট বেড়ে যায়, এবং বৃষ্টি ছাড়া যখন তারা এরকম পরিবেশ পায়, এরকম শুকনা সিজন আসে, তখন তাদের কাছে খুবই ভালো লাগে। এটার কারণ হচ্ছে যাদের বাড়ির সামনে রাস্তা নাই তারাই বোঝে রাস্তার কত দরকার বা রাস্তা কতটা ইম্পর্টেন্ট, সেটা তারা বোঝে, যার কারণে কাঁচা রাস্তাটাও তাদের কাছে স্বর্ণের মতো। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু একটা সময় ছিল না, এখানে একটা কাঠের ব্রিজ ছিল। তো এখন ব্রিজটা করছে খুব সুন্দর। 2023 সালের শেষের দিকে ব্রিজটা উদ্বোধন করছে।
কত সুন্দর একটি বাড়ি। ফাইনালি আমরা চলে এসেছি গোসল করার সেই স্পটে, যেটা বলেছিলাম খুব সুন্দর অসাধারণ একটি প্লেস। এখানে পানি, একটা ফুল ছেঁড়া যায়, তাই না? ওয়াও, পাকছে। ও, এতক্ষণ আপনাদেরকে এখানকার সৌন্দর্য কিছুটা হলেও আমি দেখাতে পেরেছি, কিন্তু সত্যি কথা বলতে এখানকার সৌন্দর্য অসাধারণ, অতুলনীয় এবং খুবই মনোরম পরিবেশ। যাই হোক, ভিডিওতে আসলে এত কিছু দেখানোও পসিবল না। পাশাপাশি আমি এই মুহূর্তে আছি হচ্ছে ভুট্টা ক্ষেতের পাশেই। দেখেন এই যে ভুট্টা, দেখছেন? এরকম একর একর হাজার হাজার একর জমিতে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয় এখানে। এর আগেই হয়তোবা এখানে বেগুন গাছ ছিল, বেগুনের চাষ হয়েছিল আমার যতটুকু মনে হয়। এই যে দেখেন বেগুন, হ্যাঁ, তো বেগুন শেষ, এখন আবার পাটের জন্য প্রস্তুত করছে। ধন্যবাদ। এখন আমরা গোসল করতে নামবো, তো গোসলের বাকি অংশটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। পানি ভালো, বেশি পানি আছে।
কাদা পানি, পুরাটা কাদা হয়ে গেছে পানি। শেষ পর্যন্ত গোসল করেই ফেললাম। এখন বাসায় যাওয়ার পালা, যেহেতু রমজান মাস তাই বেশি গোসল করলাম না। ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আবার নতুন কোনো জায়গায় যাব এবং আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আমি দূর দূরান্তে অনেক জায়গায় ট্রাভেল করি, এখন পর্যন্ত অনেক জায়গায় ট্রাভেল করেছি, কিন্তু আমার কাছে আমাদের এই জায়গাটা খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটি জায়গা। আল্লাহ হাফেজ।